কখনো খেয়াল করেছ, তুমি ওকে সব কিছু বুঝিয়ে দাও, কিন্তু ও মাঝে মাঝে এমনভাবে চুপ থাকে যেন কিছুই বোঝে না? আসলে সে বোঝে, কিন্তু বলে না। কারণ মেয়েরা ভালোবাসার সময় শুধু ভালোবাসে না, পরীক্ষাও নেয়। এমন কিছু অদ্ভুত অদৃশ্য পরীক্ষা যা বেশিরভাগ ছেলেই বুঝতে পারে না। আর আজ আমি তোমাকে বলবো মেয়েরা ভালোবাসার সময় ঠিক কিভাবে তোমাকে পরীক্ষা নেয়। আর তুমি যদি এই পরীক্ষায় ফেল করো, তাহলে হয়তো একদিন সে তোমার গল্পে থাকবে, কিন্তু জীবনে না। এক, সে হঠাৎ দূরে চলে যায়, কিন্তু আসলে যাচ্ছেই না। ভালোবাসার শুরুতে মেয়েরা সাধারণত কাছাকাছি আসে, কথা বলে, হাসে, তোমাকে নিয়ে আগ্রহ দেখায়। কিন্তু হঠাৎ একদিন যেন সব থেমে যায়। সে কম কথা বলে, রিপ্লাই দেয় দেরিতে, এমনকি তোমার মেসেজ সিন করে রেখে দেয়। বেশিরভাগ ছেলে ভাবে ও হয়তো আগ্রহ হারিয়ে ফেলেছে, কিন্তু সত্যি কথা হলো ও পরীক্ষা নিচ্ছে। সে জানতে চায়, তুমি কি শুধু সহজ সময়ই পাশে থাকবে, নাকি কঠিন সময়েও আমার জন্য অপেক্ষা করবে? এটা তার ইমোশনাল স্টেবিলিটি টেস্ট। মেয়েরা দেখতে চায় তুমি কতটা সিরিয়াস, কতটা ধৈর্য ধরতে পারো। যদি তুমি রাগ করে চলে যাও, তাহলে ওর মনে হয় এই ছেলেটা আমার ব্যথা বুঝবে না। কিন্তু তুমি যদি শান্তভাবে থেকো, তার জায়গা দাও, সময় দাও, তাহলে ও বুঝে ফেলে এই মানুষটা সত্যিই আমার। দুই, সে এমন প্রশ্ন করে যেগুলোর উত্তর সহজ না। মেয়েরা সরাসরি জিজ্ঞেস করে না, তুমি আমাকে ভালোবাসো? তার বদলে বলে, তুমি যদি একদিন আমার সাথে ঝগড়া করো, তখনও কি আমার পাশে থাকবে? বা অথবা তুমি যদি কাউকে ভালোবাসো, কিভাবে সেটা বোঝাও? এই প্রশ্নগুলো আসলে টেস্ট কোয়েশ্চেন। সে দেখতে চায় তোমার ভালোবাসা মুখে না কাজে। যদি তুমি শুধু রোম্যান্টিকভাবে উত্তর দাও, সে বুঝে যায় তুমি টেম্পোরারি ইমোশনে আছো। কিন্তু তুমি যদি ভাবার পর গভীরভাবে উত্তর দাও, যেমন ভালোবাসলে ঝগড়া হলেও পাশে থাকি, তাহলে সে ভেতরে ভেতরে হাসে, কারণ সে তোমার মনের পরিমাপটা পেয়ে গেছে।
তিন, সে তোমাকে ইচ্ছে করে রাগায়। হ্যাঁ, এটা অদ্ভুত শুনতে পারে, কিন্তু মেয়েরা অনেক সময় ইচ্ছে করে রাগানোর চেষ্টা করে, কারণ সে জানতে চায় তুমি রাগের সময় কেমন মানুষ। তুমি কি গালাগাল করো, নাকি চুপ থেকে বোঝার চেষ্টা করো? এই সময় অনেক ছেলে ভুল করে বসে। তারা বলে, ও এমন কেন করছে?
কিন্তু মেয়ে আসলে বোঝার চেষ্টা করছে, তুমি কি তাকে সহ্য করতে পারবে নাকি পালিয়ে যাবে। যে ছেলে এই পরীক্ষায় পাশ করে, মেয়েটা একসময় নিজে থেকেই বলে ফেলে, তুমি জানো, আমি তখন তোমাকে রাগানোর জন্যই এমন করেছিলাম। চার, সে তোমার সীমা যাচাই করে। যখন মেয়েটা তোমায় ভালোবাসে, তখন সে জানতে চায় তুমি কতটা গভীরে যেতে পারো। তুমি কি শুধু ভালোবাসার কথাই বিশ্বাস করো, নাকি বাস্তব দায়িত্বেও পাশে থাকবে? তাই কখনো কখনো সে এমন কিছু চায়, যেমন আজ আমাকে একটু সময় দিও না, অথবা আমার কথা শুনছ না কেন? এই ছোট ছোট প্রশ্নের মধ্যেই লুকিয়ে থাকে পরীক্ষা। তুমি যদি প্রতিবার বিরক্ত হও, সে বুঝে নেয় তুমি তাকে বোঝার জন্য তৈরি নও। কিন্তু তুমি যদি সময় দাও, শান্তভাবে বলো, তুমি আমার জন্যই সময় পাও, আমি একটু ব্যস্ত, কিন্তু কথা বলবো, তাহলে সে অনুভব করে তুমি তার নিরাপদ জায়গা। পাঁচ, সে তোমার অতীত নিয়ে জানতে চায়। এইটা মেয়েদের সবচেয়ে গভীর সাইকোলজিক্যাল টেস্ট। সে জানতে চায় তুমি কেমন মানুষ ছিলে, তুমি কাকে ভালোবেসেছিলে, কিভাবে তাকে ভুলেছ। কিন্তু খেয়াল করো, সে এসব প্রশ্ন করে বিচার করার জন্য না, বরং বোঝার জন্য। যদি তুমি তোমার অতীত লোকাও বা মিথ্যে বলো, সে বুঝে নেয় তুমি খোলামেলা নও। কিন্তু যদি তুমি শান্তভাবে বলো, হ্যাঁ ভালোবেসেছিলাম, কিন্তু এখন আমি তোমার সাথে একটা নতুন শুরু করতে চাই, তাহলে মেয়েটা মনে মনে তোমাকে দশের দশ দেয়।
সে তোমাকে কখনো নিজে থেকে না বললেও তোমাকে চাই। মেয়েরা সবসময় বলে না যে তারা ভালোবাসে, তারা আচরণে দেখায়। যেমন তুমি অসুস্থ, সে বারবার জিজ্ঞেস করছে ওষুধ খেয়েছ কিনা। তুমি দেরি করে রিপ্লাই দিলে, সে কিছু বলে না, কিন্তু পরদিন একটু ঠান্ডা আচরণ করে। এগুলোই সাইলেন্ট টেস্ট। তুমি কি তার সাটল ফিলিংস বুঝতে পারো? যদি তুমি বুঝে ফেলো, তাহলে সে মনে করে এই মানুষটা আমার ভাষা না বুঝলেও আমার অনুভূতি বোঝে। এটাই মেয়েদের কাছে সবচেয়ে বড় জয়। সাত, সে তোমার দূরত্ব দেখে ভয় পায়, কিন্তু প্রকাশ করে না। যখন তুমি একটু দূরে চলে যাও, সে বাইরে থেকে কুল থাকে, কিন্তু ভেতরে ভেতরে ভাবে, সে কি আমাকে হারাচ্ছে? এই সময় মেয়েরা এক ধরনের ফিয়ার টেস্ট নেয়। তারা দেখে তুমি কি তাকে হারানোর ভয় পাও, নাকি সহজে ছেড়ে দাও। তুমি যদি তাকে আবার কাছে টেনে নাও, তাহলে সে মনে করে এই মানুষটা শুধু ভালোবাসে না, আমার ভেতরের ভয়ও বোঝে। তখন মেয়েটা নিজেই ভেতর থেকে তোমার হয়ে যায়।
আট, সব শেষে সে চুপ করে যায় তোমার প্রতিক্রিয়া দেখে। যখন মেয়েরা নিশ্চিত হতে চায়, তখন তারা হঠাৎ চুপ করে যায়। না কোনো কারণ, না কোনো রাগ, শুধু চুপ। এই সময়ে আসলে চূড়ান্ত পরীক্ষা, কারণ সে দেখতে চায় তুমি কি ওর নীরবতার অর্থ বোঝো, নাকি শুধু শব্দের অপেক্ষা করো। যে ছেলেটা এই নীরবতার অর্থ বোঝে, ওকে অনুভব করতে শেখে, সেই ছেলেটাই মেয়েটার হৃদয়ে জায়গা পায় চিরদিনের জন্য। ভালোবাসা মানে শুধু আমি তোমায় ভালোবাসি বলা না। ভালোবাসা মানে তার প্রতিটি নীরবতা বোঝা, তার প্রতিটি পরীক্ষা পাশ করা। কারণ মেয়েরা ভালোবাসার সময় শুধু অনুভব করে না, তারা যাচাই করে এই মানুষটা সত্যিই আমার কিনা। যদি এই ভিডিওটা তোমার মনে ছুঁয়ে যায়, একটা আট কমেন্টে দিও। আর মনে রেখো, সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু সময় লাগে সেটা বুঝতে। লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, কারণ পরের ভিডিওতে বলবো ছেলেরা ভালোবাসার সময় মেয়েদের কিভাবে অজান্তেই দূরে ঠেলে দেয়।